আজ করব করলার একটা রেসিপি। করলা অনেকেই অপছন্দ করি আমরা, কিন্তু এইভাবে খেয়ে দেখলে মনে হবে না যে অপছন্দ লাগবে। তো সেই জন্য প্রথমে কড়াইতে প্রায় দু থেকে তিন টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়ে করলাগুলোকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজার দরকার নেই, আবার যদি কেউ চাও লাল লাল করেও ভাজতে পারো। আমি কিন্তু এটাকে লাল লাল করে ভাজিনি। এবারে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আবারও খানিকক্ষণ ভেজে খানিকক্ষণের জন্য মানে মিনিট পাঁচ সাতেকের জন্য আমি ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তারপরে আমি এটাকে ঢাকাটাকে তুলে আমি উঠিয়ে নেব আস্তে আস্তে, কারণ আমি কিন্তু লাল করে ভাজিনি, সেই জন্যেই আমি তাড়াতাড়ি উঠিয়ে নেব। আর যদি লাল করে ভাজতে হতো তাহলে কিন্তু আরও খানিকক্ষণ ভাজতে লাগতো। উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে প্রায় দুখানা ছোট ছোট দুখানা পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাকে চিড়ে আমি এটাকে ভাজার জন্য দিয়ে দিলাম। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কালারটা পেঁয়াজের চেঞ্জ হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের, তখন আমি এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচি দিয়ে টমেটোটা না গলা পর্যন্ত পুরোপুরি ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করব আদা, কাঁচা লঙ্কা, ধনে আর জিরে। এগুলোকে পুরো বেটে সেই পেস্টটাকে আমি অ্যাড করব। এখানে কিন্তু গোটা ধনে আর গোটা জিরে আমি অ্যাড করেছি। এখানে half table spoon sorry half teaspoon করে সব ছিল, সেগুলোকে দিয়েই আমি একটা পেস্ট বানিয়েছিলাম। পেস্ট বানিয়ে আমি এটাকে দিয়ে খুব ভালো করে এবার এটাকে কষতে থাকবো। এটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কষবো। যখন কষা হয়ে যাবে, তেল রিলিজ করতে থাকবে, তখন আমি আগে থেকে ভেজে নেওয়া করলাগুলোকে অ্যাড করে সেদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটার মধ্যে অল্প একটু গরম মশলা অ্যাড করে এটাকে গরম ভাতের সাথে সার্ভ করব। এটা গামাখা গামাখা করলে খুব ভালো হয়, এটা রুটি দিয়ে খেতেও কিন্তু খুব খারাপ লাগে না। তো অবশ্যই জানিও কেমন লাগছে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করো। এটা কিন্তু খুব ভালো একটা রেসিপি বাচ্চাদের জন্য বা বড়রা যারা আমরা করলা খেতে অপছন্দ করি, একবার তোমরা করে খাইও। আশা করছি সেকেন্ড টাইম কিন্তু সবাই বলবে এই আইটেমটা আমাদের লাগবে। এটা এখন শুধু সেদ্ধ হবে। করলাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এটা সার্ভ করব গরম ভাত অথবা রুটির সাথে। এখানে আর কিছুই কিন্তু নেই, শুধু নামানোর আগে যেটা করতে হবে সেটা একটু গরম মশলা অ্যাড করে দেবো। আর একটা জিনিস এখানে বলে রাখি যে এখানে আমি করলার বীজগুলোকে সমেত রান্না করেছি, তোমরা চাইলে কিন্তু বীজগুলোকে বাদও দিতে পারো। আমার স্পেশালি ভালো লাগে এই বীজ বা করলা তেতো খেতে, সেই জন্য আমি এইভাবে রান্না করেছি। কিন্তু অনেকে যারা তেতো খাও না তাদের জন্য এটা আমি বলে রাখলাম। চলো ততক্ষণের জন্য টাটা।